সূর্যের সূর্য ডুবু ডুবু সূর্য ডুবু ডুবু তার আলো তার আলোটা দেখুন আপনারা, আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। সূর্য এখন ডুববে। আমরা নদীর পাড়ে, এই যে গাইজ দেখুন আপনারা, আমরা নদীর পাড়ে আসছি ঘুরতে, নদীর পাড়ে ঘুরতে আসছি। এই যে দেখুন ওনারা বালুর কাজ করে, ওনারা বালুর কাজ করে। যে দেখুন আপনারা, আমরা দেখাচ্ছি ট্রলারে কাজ করে, সারাদিন কাজ করছে। এখন তারা এখন তারা এই যে গোসল করতেছে। যে মানুষ এক একজন এক এক রকম কাজ করে, তারা কি পরিশ্রমিক কাজ করে সারাদিন। এই যে বালু, বালুর ট্রলার, সারাদিন বালু পরিষ্কার করেছেন, বালু টেনেছেন। এবং তাদের সবচেয়ে বড় কথা হলো তারা যে পরিশ্রম করে সে পারিশ্রমিক তারা পায় না। তাদের যে পরিশ্রম সে পারিশ্রমিকটা তারা পায় না, ঠিকভাবে পায় না। তারা সকাল থেকে সকাল থেকে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত তারা ডিউটি করে। তাদের যে পারিশ্রমিক এটা যদি তারা পরিপূর্ণভাবে পাইত তাহলে অবশ্যই তাদের সংসার অনেক সুখের হতো, কিন্তু তারা তো সেই পারিশ্রমিকটা তারা পায় না। কারণ আমাদের দেশের মানুষ আমাদের দেশের মানুষ কিছু কিছু মানুষ আছে, তারা গরিবদেরকে কিভাবে শোষণ করবে, তাদেরকে ঠকাবে কিভাবে, এটাই চিন্তা করে যে তারা একজন একজন ঠকাইয়া কিভাবে বড় হতে পারে। কিন্তু না, আল্লাহ যদি না চায় কেউ কখনো বড় হতে পারে না। আল্লাহ চাইলেই পরে বড় হতে পারে। কিন্তু আসলে যারা এসব পারিশ্রমিক কাজ করে তাদেরকে আমরা মূল্যায়ন করা উচিত। তাদের যে পারিশ্রমিকটা সেটা ঠিক মতো দেওয়া উচিত, কিন্তু আমরা দেই না কেন? এটা কিন্তু ঠিক না। এই পারিশ্রমিকটা তারা ঠিকভাবে পায় না। তারা যদি এই পারিশ্রমিকটা ঠিকভাবে পেত তাহলে তাদের জীবনটা অনেক অনেক আনন্দময় আনন্দময় হতো, কিন্তু সেই পারিশ্রমিকটা তারা ঠিকভাবে পায় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখুন সেই নদীর পাড়, যে নদীর পাড়ে আমরা এসেছি, কিন্তু তারপরেও তারা সারাদিন এই পরিশ্রমিক করার পরেও তাদের মনে কত আনন্দ, যেটুকু পাচ্ছে এটুকু নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে।